সামনে একটা ভীষণই স্পেশাল দিন আসছে, না আমার জন্মদিন না, কী দিন আসছে তোমরা খুব তাড়াতাড়ি জানতে পারবে। তো ভাবলাম একটুখানি Self Care তো করা যেতেই পারে, আর আমি যেই পরিমাণ রোদ্দুরে ঘুরি আমার তো পুরো ট্যান পড়ে গিয়েছে। তো ভাবলাম বাড়িতে আজকে একটু ট্যান রিমুভ করবো, তো তার জন্য একটা diy pack বানাবো। কিছুই না, খুব সিম্পল কিছু ইনগ্রিডিয়েন্টস দরকার। তো ফার্স্ট এখানে আমি তাওয়ায় একটু হলুদ দিয়ে সেটাকে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত গরম করে নেব। তারপর সেটাকে নামিয়ে একটা আলাদা বাউলে এখানে আমি অ্যাড করছি হচ্ছে বেসন, আর তার মধ্যে সেই হলুদ গুঁড়ো, একটুখানি স্ক্রাব করার জন্য চিনি আর দুধ। তোমরা চাইলে হানিও ইউজ করতে পারো, বাট আমার কাছে ছিল না বলে আমি আর ইউজ করলাম না। দেন এখানে ভালো করে মিক্স করে নিয়েছি, একটুখানি রাখতে হবে যাতে চিনিটা একটু গলে যায়। তারপর এটাকে নর্মালি সিম্পলভাবে একদম হাতে আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে মুখেও অ্যাপ্লাই করতে পারো, পায়ের পাতায় অ্যাপ্লাই করতে পারো। এটাকে আমি হাতে অ্যাপ্লাই করার পরে ছেড়ে দিয়েছিলাম ড্রাই হওয়ার জন্য। আর ড্রাই হয়ে গেলে হাতটাকে ভালো করে ভিজিয়ে নিয়ে স্ক্রাব করে করে রিমুভ করে ফেলতে হবে। ড্রাই হলে এটা বেশ স্টিকি হয়ে যায়। আর এটা কিন্তু এমন খুব ফর্সা একদম পুরো ব্রাইট এমন রেজাল্ট দেয় না। হ্যাঁ, ট্যান অনেকটা রিমুভ করে, স্কিনটা সফট হয়, স্মুথ হয়। আর তোমাদের যদি সামনে কোনো স্পেশাল ওকেশন থাকে তোমরা উইকে দু থেকে তিনবার ইউজ করতে পারো, বেশ ভালো একটা রেজাল্ট পাবে। তো আমি দুটো হাতে ইউজ করেছিলাম, আর বেঁচে থাকার প্রোডাক্টটা আমি হচ্ছে স্নান করার সময় আমার পায়ের পাতায় অ্যাপ্লাই করেছিলাম, কারণ সব থেকে বেশি ট্যান আমার হাতে আর পায়েই হয়। সো আমি ভীষণই হ্যাপি। তোমরা যদি ট্রাই করো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। So that's it for today, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।